Rangpur CCTV camera solar I P S পাওয়ারে আপনাদেরকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে জানেন, আমরা রংপুর শহর কিংবা শহরের বাহিরে বিভিন্ন জেলা উপজেলাগুলোতে সিকিউরিটি সিস্টেম যেমন C C T V camera, telephone intercom system, I P S, solar I P S, solar system installation করে দিয়ে থাকি। তো ইতোমধ্যে আমরা আমাদের অনলাইন প্ল্যাটফর্ম, ফেসবুক পেজ এবং ইউটিউবে কিছু ডিসি সোলার সিস্টেমের প্যাকেজ ভিডিও আকারে পোস্ট করেছি, আপনারা হয়তো দেখেছেন। তো ইনবক্সে বেশ কয়েকজন ভাই জানতে চেয়েছেন যে আমরা সোলার সিস্টেমের সাথে কি ধরনের প্যানেল দিচ্ছি। যারা আসলে এই বিষয়টা বোঝে তারা এই প্রশ্নটা করা স্বাভাবিক, আবার যারা জানেন না তাদের জন্য আসলে মূলত এই বিষয়টি তুলে ধরার জন্য আমি ভিডিওটা করতেছি। আমাদের পঞ্চাশ ওয়াট থেকে শুরু করে তিনশো ওয়াট পর্যন্ত সোলার প্যাকেজে আমরা যে সোলার প্যানেলগুলো ব্যবহার করেছি সবগুলোই হচ্ছে মনোক্রিস্টালাইন প্যানেল, যাকে অনেকে মনো প্যানেল নামে চিনে থাকি। তো এছাড়াও আমাদের যে সোলার আইপিএস সেটআপগুলো হচ্ছে সেগুলোতেও আমরা সর্বোপরি মনো প্যানেলগুলোই দিয়ে থাকি। সোলার প্যানেল সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে মনোক্রিস্টালাইন প্যানেল আর একটা হচ্ছে পলিক্রিস্টালাইন প্যানেল, যাকে আমরা সংক্ষেপে অনেকেই মনো এবং পলি প্যানেল নামে চিনে থাকি। তো আসলে আমরা অনেকেই জানি না যে কোনটা মনো প্যানেল এবং কোনটা পলি প্যানেল, এবং মনো প্যানেল এবং পলি প্যানেলের মধ্যে পার্থক্যটা কী। তো আজকে আপনাদের সাথে আমি এই বিষয়টা শেয়ার করব এবং আমি যতটুকু জানি আমার ক্ষুদ্র জ্ঞানে সেই বিষয়টি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব সংক্ষেপে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনাদেরকে বোঝানোর স্বার্থে আজকে আমি আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি মনো প্যানেল এবং একটি পলি প্যানেল নিয়েছি। মনোক্রিস্টালাইন প্যানেল সাধারণত কালচে কালারের হয়ে থাকে, যা একদম কালো কুচকুচে, এবং পলিক্রিস্টালাইন প্যানেল নীলচে কালারের হয়ে থাকে, যেটা দেখতে নেভি ব্লু কালারের মতো। আপনারা খুব ভালোভাবে যদি দুইটা প্যানেল একসাথে খেয়াল করেন তাহলে পার্থক্যটা বুঝতে পারবেন। তাছাড়া মনো প্যানেলের বৈশিষ্ট্য হচ্ছে এটি কম আলোতেও প্রপার ভোল্টেজ দিতে পারে, এবং পলি প্যানেলের বৈশিষ্ট্য হচ্ছে এটি কম আলোতে ব্যবহারযোগ্য ভোল্টেজ দিতে পারে না। একটি মনো প্যানেলের ইফিসিয়েন্সি বা কার্যদক্ষতা বাইশ থেকে সাতাশ পার্সেন্ট পর্যন্ত হয়ে থাকে, কিন্তু একটি পলি প্যানেলের কার্যদক্ষতা পনেরো থেকে বাইশ পার্সেন্ট পর্যন্ত হয়ে থাকে। কার্যদক্ষতা নিয়ে কথা বলতে গেলে প্যানেলের আকার নিয়ে কথা বলতে হয়। এখানে আমরা পাশাপাশি যে দুইটি প্যানেল দেখতে পাচ্ছেন তার মধ্যে মনো যে প্যানেলটি আমরা নিয়েছি এই প্যানেলটি হচ্ছে পঁচাশি ওয়াট প্যানেল, এবং পাশে যে পলি প্যানেলটি নিয়েছি এটি একটি পঞ্চাশ ওয়াটের প্যানেল। পঁচাশি ওয়াট এবং পঞ্চাশ ওয়াট হওয়া সত্ত্বেও দুইটি প্যানেলের আকার কিন্তু একদম সেম। সহজ ভাষায় বলতে গেলে পঁচাশি ওয়াট মনো প্যানেল স্থাপনের জন্য যে জায়গাটি প্রয়োজন হবে, একটি পঁচাশি ওয়াট পলি প্যানেল স্থাপনের জন্য তার থেকে দেড় গুণ বেশি জায়গা প্রয়োজন হবে। আর একটি মূল বিষয় হচ্ছে প্যানেলের দাম।
সচরাচর মনো প্যানেলের দাম পলি প্যানেলের থেকে বেশি হয়ে থাকে এবং পলি প্যানেলের দাম তুলনামূলক কম হয়ে থাকে। তো আমাদের বাংলাদেশ যেহেতু ষড়ঋতুর দেশ, আমাদের এই ছয়টি ঋতুর মধ্যে বর্ষাকাল এবং শীতকালে সোলার প্যানেল থেকে কারেন্ট রেটিং এম্পিয়ার প্রপার পাওয়ার জন্য আমাদের কিন্তু পলি প্যানেলের থেকে মনো প্যানেল ব্যবহার করাটা খুবই জরুরি। সেক্ষেত্রে বর্ষাকাল হোক কিংবা শীতকাল হোক, আপনাকে বৃষ্টি এবং কুয়াশায় ব্যাটারি চার্জিং নিয়ে আপনাকে টেনশন করতে হবে না যদি আপনি মনো প্যানেল সিলেক্ট করেন। নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পেতে যেহেতু সোলার সিস্টেম স্থাপন করা প্রয়োজন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা সর্বোপরি একটু খরচ বেশি হইলেও আপনারা মনো প্যানেলটাই বেছে নেবেন, কারণ পলি প্যানেল দামে কম হলেও শীত এবং বর্ষাকালে আপনার ব্যাটারিকে প্রপার চার্জ করতে পারবে না, যার কারণে আপনাকে বিদ্যুৎহীনতায় ভুগতে হবে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সোলার বা আইপিএস সংক্রান্ত বিভিন্ন পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের দোকানে। আমাদের ঠিকানা সাখাওয়াত এন্টারপ্রাইজ, কেরানীপাড়া চৌরাস্তার মোড়, পিটিআই রোড, রংপুর সদর। ধন্যবাদ।